দেখুন আপনাদেরকে কালদমের জোড়া দেখাচ্ছি, দেখুন এই জোড়াটি সেলের মধ্যে আছে। দেখুন আপনাদেরকে এক জোড়া টেডি দেখাচ্ছি, KTM teddy আছে, এটাও সেলের মধ্যে আছে। দেখুন আপনাদেরকে এক পেয়ার রামপুরি দেখাচ্ছি, দেখুন সেল পারপাস আছে, পায়রা সেল করে দিচ্ছে। কোন দাদার যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ধরে আপনাদেরকে শখ করবো নর আর মাদি। দেখুন নাপ্তা পেয়ার আছে, নাপ্তা পেয়ার দাদা ওই ক্যানিং দিক দিয়ে কালেকশন করে। হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিও করতে আসছি আমতা তাজপুরে, যে একটি কাল্লুম পেয়ার আপনাদেরকে শখ করেছিলাম, অনেক দাদাদের ইচ্ছা হয়েছিল যে পায়রাটা কেনার জন্য, তাই আজকে কাল্লুম পায়রা, কাসুরি, টেডি, KTM teddy, Rampuri সব পায়রা সেলের মধ্যে আছে। সেল পারপাস ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভালো ভালো কিছু পায়রা আছে। তাহলে ভিডিওটি শুরু করছি। দেখুন সবই পায়রা সেল পারপাস আছে। দাদার কাজের উদ্দেশ্যে পায়রা দিকে একদমই নজর দেওয়া হয় না, এত ভালো ভালো পায়রা নষ্ট হয়ে যাবে, ওই কারণে দাদা কিছু যারা পায়রা ভালোবাসে তাদেরকে পায়রা দিয়ে দিবে। যদি কোনো দাদা যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। পুরো সব পায়রাই পুরো সেল পারপাস আছে। তাহলে ভিডিওটি শুরু করছি, দেখুন। দেখুন আপনাদেরকে কালদমের জোড়া দেখাচ্ছি, দেখুন এই জোড়াটি সেলের মধ্যে আছে। দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদেরকে ধরেও শখ করাবো কালদম পেয়ারটা। বিগ সাইজ পায়রা আছে, আপনার দাদার বাড়িতে ভিজিটও করতে পারবেন। ধরে তাহলে দেখাচ্ছি, দেখুন। দেখুন বিগ সাইজ কাল্লুম পেয়ার দেখাচ্ছি, দেখুন সেলের মধ্যে আছে। আচ্ছা ভালো ভালো কাল্লুম পেয়ার আছে, দাদা সেল করে দিচ্ছে, কাজের উদ্দেশ্যে সময় দেওয়া হচ্ছে না বলে। দাদার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লের মধ্যে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। ওদের নটটি দেখাচ্ছি, দেখুন। দেখুন নরের চোখটি শখ করা আছে, দেখুন ডানা দেখুন, বিগ সাইজ কাল্লুম আছে। লেজটি দেখুন একদম কালো, পাঞ্জাটাও দেখে নিন, বডি দেখুন। এর মাদি দেখাচ্ছি, দেখুন এবার যে নটটি দেখানো হলো তারই মাদি দেখাচ্ছি, দেখুন। দেখুন মাদির চোখ দেখুন একদম সাদা। অনেক জায়গায় কাল্লুম দেখেছেন, ক্যানিং থেকে আনা হয়েছে, ওইদিকে কাল্লুম পেয়ার ভালো ভালো পাওয়া যায়। পাঞ্জাটিও দেখে নিন, দেখুন লেজ দেখুন একদম কালো, মাদি পায়রা এটা। তো বড় সাইজ দেখুন, যে কালডুমে পেয়ারটা আপনাদেরকে দেখিয়েছিলাম তার একটি বেবি হয়েছে। বেবি কেমন, বা আপনারা যদি নেন তাহলে কালডুম পেয়ারটা, তাহলে কেমন বেবি পাবেন অবশ্যই আপনারা দেখুন। লেজটি দেখুন। আর এই পায়রাটি অসুস্থ আছে, ঠান্ডা লেগে গেছে পায়রাটি, পায়রার প্রতি সময় দেওয়া হয়নি। বাচ্চার কোয়ালিটি দেখলেন। আর এর আগেই এর পেয়ারটাকে দেখেছি বাবা মাকে, সেলের মধ্যে আছে। কোনো দাদা যদি লাগে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন আপনাদেরকে এক জোড়া টেডি দেখাচ্ছি, KTM teddy আছে, এটাও সেলের মধ্যে আছে। দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিওতে আপনাদের কিছু ভালো ভালো পায়রা শখ করাবো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন ভিডিওটি আপনার বন্ধুদিকে। যদি কোনো বন্ধুর এইসব ভালো পায়রা পছন্দ লাগে তাহলে ভিডিওটি দেখুন, এদিকে ধরে দেখাচ্ছি। দেখুন এক পেয়ার টেডি দেখাচ্ছি। দাদা এটা কী টেডি আছে? এটা KTM teddy আছে।
KTM teddy আছে।
এটা কোথা থেকে এটা কালেকশন করা?
আমার সব পায়রা মোটামুটি সব কটা গিরিবাজ পায়রা ওদিক থেকে কালেকশন।
ওই ক্যানিং ওই দিক দিয়ে দাদা পছন্দ করে এনেছে।
ক্যানিং
এর শখ করাবো আপনাদেরকে ধরে, নর মাদি দুটোকেই আপনাদেরকে ধরে চোখটি শখ করাবো। প্রথমে নরের চোখটি শখ করাচ্ছে আপনাদেরকে, দেখুন। দেখুন নরের চোখটি দেখুন, ক্রিম চোখও, KTM teddy আছে, সেলের মধ্যে আছে। দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই ভিডিওতে যেসব পায়রাগুলো দেখাবো সব সেল পারপাস আছে। পাঞ্জাটিও দেখে নিন, এই দুমটিও দেখুন, দেখুন কালারটি দেখুন। KTM teddy যে নটটি দেখেছিলাম তারই মাদি দেখাচ্ছে, দেখুন মাদির চোখটি দেখুন, একদম ক্রিম চোখও। ডানাটি দেখুন, দেখুন ডানা ভাইব্রেট করছে দেখুন। দুমটি দেখুন, পাঞ্জাটিও দেখে নিন, বডির কালার দেখুন। আপনাদেরকে খাঁচা ছেড়ে আগেও দেখেছি, এখন আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন KTM teddy জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, নটটি খুবই অসাধারণ, সেলের মধ্যে আছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিও নাম্বার দেওয়া থাকবে। দেখুন আপনাদেরকে এক পেয়ার রামপুরি দেখাচ্ছি, দেখুন সেল পারপাস আছে দাদা বাড়ি। দাদা রামপুরিটা কোথা থেকে কালেকশন করা আছে?
ওদিক থেকে
ওই ক্যানিং থেকে কালেকশন করা আছে সব দাদার, ওই ওখান থেকে দাদা কালেকশন করে, কারণ ওখানে দেশি পায়রাগুলো খুব ভালোই পাওয়া যায়। সেল পারপাস আছে, ভিডিওর মধ্যে নাম্বারও দেওয়া থাকবে, ধরে আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন।
দেখুন এই পেয়ার আছে, আপনাদেরকে নটটি দেখাচ্ছি, এরপর মাদিটি দেখাবো। দেখুন প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন দেখুন নরের কোয়ালিটি দেখুন, নরের চোখটি দেখুন, রামপুরি নর আছে, সেলের মধ্যে আছে। ডানা দেখুন, পাঞ্জাটি দেখুন, কালার দেখুন। এর মাদি শখ করাচ্ছি দেখুন। এবার দেখুন যে রামপুরি নটটা দেখালাম তারই মাদি দেখাচ্ছি দেখুন আপনাদেরকে। মাদির চোখটি দেখুন, অনেক জায়গায় রামপুরি দেখেছেন, এই রামপুরি দেখুন। সব পায়রাই সেলের মধ্যে আছে। ভিডিওতে যে পায়রাগুলো আপনারা দেখলেন সব পায়রা সেলের মধ্যে আছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিওতে নাম্বারও দেওয়া আছে। ডানা দেখুন, ডানা কাঁচি করা আছে। পাঞ্জাটি দেখুন, দেখুন ফুল কালারটি দেখাচ্ছি দেখুন, খুব সুন্দর কালার। দেখুন আপনাদেরকে রামপুরি পেয়ার দেখাচ্ছি দেখুন, সেলেই দেখাচ্ছি আপনাদেরকে, সেল পারপাস আছে। ও দাদার যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। দেখুন নাপ্তা পেয়ার আছে, নাপ্তা পেয়ার দাদা ওই ক্যানিং দিক দিয়ে কালেকশান করা,
হুম, পায়রা ম্যাক্সিমাম পায়রা ওদিক থেকে।
ক্যানিং দিয়ে কালেকশান করা। তো এইসব পায়রা সেলের মধ্যে আছে দাদা বাড়ির। দাদা পায়রার যত্ন নেওয়া হচ্ছে না, পায়রা থেকে আপাতত কিছুদিনের জন্য বিদায় নিচ্ছে। সেই অনুযায়ী সব দেশি পায়রা, দাদার কাছে বেশিরভাগ পায়রা সব দেশি পায়রা আছে, সব সেল পারপাস আছে, টপ কোয়ালিটি দেশি আছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, ভিডিওতে নাম্বার আছে। তাহলে আপনাদেরকে ধরে শখ করাচ্ছি দেখুন। দেখুন নাপ্তা পেয়ার দেখুন, আপনাদেরকে বলে খাঁচা ছেড়ে দেখিয়েছিলাম। দেখুন প্রথমে নর মাদি দুটোকে শখ করাবো, এই কালার দুটোরই। দেখুন প্রথমে নরটি দেখাচ্ছি দেখুন, দেখুন দেখাচ্ছি দেখুন, দেখুন নরের চোখটি শখ করুন, একদম ঘিয়ে চোখও, সেলের মধ্যেই আছে। দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। ডানা দেখুন, পাঞ্জা দেখুন, বডিটাও দেখে নিন। যে নটটি দেখালাম তারই মাদি দেখাচ্ছি দেখুন, মাদির চোখটি দেখুন, সেম টু সেম চোখ। আপনারা নিয়ে যেতে পারেন পেয়ারটা। এর একটা বেবিও আছে, বেবি আপনাদেরকে দেখাবো। ডানা দেখুন, ডানা ভাইব্রেট করছে, মাদি পায়রা আছে এটা। দুমটিও দেখে নিন, পাঞ্জা দেখুন, বডি দেখুন একবার। নাপতা যে বাচ্চাটা তো কালো হয়েছে, কিন্তু এর বাবা মা তো জিরিয়া মতো।
না, এই বাচ্চাটা দশক কমপ্লিট যাহাতক হবে, ওর গায়ে দেখুন একটা সাদা সাদা গুল হালকা হালকা আসছে, এটা সেম আসবে।
হ্যাঁ,
কেন ওর বাবা মাও যখন আমার কাছে আনা ছিল তখন এরকমই কালার ছিল।
ও
দশক কমপ্লিটের হওয়ার সঙ্গে সঙ্গে দশক কমপ্লিট আগেই এটা পুরো কমপ্লিট হয়ে যাবে পায়রাটা।
আর বলছি এর কি বাচ্চা এটাই একটা আছে না আর আছে?
এটাই আছে, এর আগের একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে।
ও, সময় দেওয়া হয় না দাদা।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, জোড়ায় উঠেছিল একটা বাচ্চা, ছোটোবেলায় বাচ্চা একটু প্রবলেম এসে গেছিলো বলে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, আরও কিছু কিছু ভালো পেয়ার আছে আপনাদেরকে দেখাবো।
আর এর বাচ্চাটাকে ফিটটাকে যাতে শরীরটা ঠিক থাকে যার জন্য লেজটা কাটা রয়েছে।
ও ঠিক আছে, দেখুন আপনাদেরকে এক পেয়ার কামাকার দেখাচ্ছি। কামাকার পেয়ারটা সেলের মধ্যে আছে। দাদা এটা ক্যানিং থেকে আনা হয়েছিল, ক্যানিং থেকে আনা হয়েছিল। সেল পারপাস আছে এগুলো। দাদা পায়রার যত্ন নেওয়া হচ্ছে না, পায়রাতে সময় দিতে পারছে না, ওই জন্য পায়রা সেল করে দিচ্ছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ধরে আপনাদেরকে শখ করবো নর আর মাদি। তাহলে ভিডিওতে দেখাচ্ছি দেখুন দুটিকে। দেখুন খাঁচার মধ্যে দেখেছিলাম আপনাদেরকে কামাকার পেয়ার, কামাকার পেয়ার সেলের মধ্যে আছে। দাদা এটা বেবি করেছো?
হুম হুম প্রচুর বেবি আছে আমার কাছে, 8-9 পিস বেবি আছে।
আর বেবি ফ্লাইং কেমন আছে?
বেবি মিনিমাম 7.5 8 এরকম যাচ্ছিল পায়রা। আর দিন পরের পায়রা 2.5 3 3.5 এরকম চলছে।
যদি কেউ বলছি যদি কেউ বাড়িতে এসে ওরা দেখতে চাই তাহলে দাদার নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, আমি দেখিয়ে দেবো ওরা পায়রা। রেডি পায়রা কিছু করা রয়েছে, এরই বাচ্চা। আর আমার কাছে তো আর মানে এই জেনারেশনে যে আরও পায়রা আছে তাও নয়, এই একটাই ধাড়ি পায়রা, এরই জেনারেশন আমার কাছে।
হ্যাঁ
এর মাদি পায়রা নর পায়রা আমার জেনারেশন এখনো জোড়া কাটা রয়েছে, পায়রা রয়েছে, আমি উড়িয়ে দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ, তাহলে দাদা বলছে যে বাড়িতে আসলে দাদা উড়িয়ে দেখিয়ে দিবে, মানে দাদার গ্যারান্টি দিচ্ছে। তাহলে আপনাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, দাদা বাড়িতে এসে বাচ্চা না হলে ওরা দেখে ধাড়ি বা বাচ্চা যে কোনো নিয়ে যেতে পারে, তাই তো? ঠিক আছে, তাহলে নর মাদি দুটোকে আপনাদেরকে ধরে শখ করাচ্ছি। দেখুন দেখুন কামাকার নরটি আপনাদের দেখাচ্ছি, দেখুন
পায়রার চোখের রিংটা দেখুন, কামাগারের মেন পায়রা হচ্ছে যেটা হচ্ছে চোখে লাল দানাটা যত বেশি থাকবে সে পায়রার কোয়ালিটি তত পিওর হয়।
মানে চোখের রিংটা দেখুন। হ্যাঁ
আর একটা হচ্ছে পায়ে দেখুন, পায়ে হালকা নালি পর আছে, হালকা নালি পর আছে, ঠিক আছে।
ওর, হ্যাঁ ওর
তো এই পায়রারই বাচ্চা, এরই জেনারেশন, এরই first step, second step, third স্টেপের বাচ্চা আপনাকে শখ করাবো। আপনি আগে এইটা দেখে নিন, তারপর আপনাকে আমি দেখাচ্ছি।
এর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়।
হ্যাঁ, কালার বিভিন্ন রকম কালার বাচ্চা আছে। এর থেকে একটা ম্যাজিক জিনিস হয়, যেটা হচ্ছে অনেকে বলে মানে কাসুরি থেকে সিলেটি কামাগার বলে যেটাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আগে এটা শখ করুন, আপনাকে নেক্সট টাইম দেখাচ্ছি যে এর পেট থেকে সিলেটি বাচ্চা পড়ে, মানে এই জেনারেশনটার মধ্যে সিলেটিটা রয়েছে।
ও ও তাহলে মোটামুটি একটা তাহলে এই কামাগারটা নিলে সিলেটি পাওয়া যাবে।
হ্যাঁ, আর এর থেকেই সিলেটি পায়রা বের করেছি, আপনাকে আমি দেখাবো, শখ করাবো। আগে এটা শখ করে নিন, আপনাকে এর জেনারেশন দেখাচ্ছি।
ঠিক আছে, এর মাদি তাহলে দেখাচ্ছি দেখুন।
দেখুন তাহলে যে কামাকারটা দেখালাম তারই মাদি দেখাচ্ছি, দেখুন মাদির চোখটি দেখুন। দাদা নরের থেকে লাল ভাবটা একটু কম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলো তো ওড়ে না, এগুলো তো ধাড়ি পেয়ার।
ও হ্যাঁ,
ধাড়ির তো এইটা দেখছেন, যেগুলো ওড়ে তাদের চোখের কোয়ালিটি কি আসছে সেটা আপনাকে শখ করাচ্ছে।
হুম,
আর ডানার ভাইব্রেশন দেখে নিন।
আর ডানা ভাইবেরটা দেখুন, কোনো হাত আমি নাড়াচ্ছি না, দেখুন হাতও দেখুন, ভাইব্রেশনটা দেখুন, আর পাঞ্জাটিও দেখে নিন। দাদা যেমন বললো পায়ে হালকা পর থাকে, সে পরটাও আছে এর। কালারটিও same same colour, full body দেখুন। দাদা বলছিলে যে কামাগার বেবি, এই দুটোই কামাগার বেবি।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথমকার বেবি, এটা প্রথমকার বেবি ছিল, সেকেন্ড বেবি এইটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটা একটু জিরিয়া টাইপের কিরকম টাইপের হালকা এসেছে, হালকা ওর বাপের কালারটা এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আবার এসছে কতকটা, যেটা হচ্ছে আপনাদের এসে ছাপগা ঝর্ণা টাইপের যেগুলো আসে সেই কালারের এসছে।
পশ্চিমে, হ্যাঁ, এইগুলোই তাহলে উড়াচ্ছেন নাকি?
হ্যাঁ, এগুলোই আমার কাছে 7.5, 8, 8.5 ঘন্টা এরকম উঠছে পায়রা। মোটামুটি 8:30 9টায় করে পায়রা ছাড়লে 5:30, 5:15 20-তে পায়রা পড়ছে।
হ্যাঁ দাদা বলছিলে যে কোন পায়রা অন্য রাত্রে বেরিয়ে গেছিলো, তারপরে এখানেই আসলো এই পায়রাটা।
এই পায়রাটা।
আর হলো এই পায়রা এমনই তুমি বললে যে
এর সেটিং হচ্ছে মেন হচ্ছে কোনো জায়গায় যদি খাঁচায় দিয়ে আপনি 10 দিন রেখে দিয়ে পায়রাটাকে ছাড়েন, ও জীবনে মরে যাবে, তবু ওই জায়গা থেকে অন্য জায়গায় পাঞ্জা ফেলবে না, এতটাই নজর ভালো।
হ্যাঁ, মানে এতটাই নজর ভালো।
আর পায়রা পুরো বন্ধ হয়ে থাকবে, পায়রা উপরে বন্ধ হয়ে থাকবে, ম্যাড্রাসি পায়রার মতো পায়রা নিচে নেমে আসবে, ভাববেন তো পায়রা 10 মিনিটের মধ্যে বসে পড়বে, কিন্তু ও 10-20 মিনিট পর আর পায়রাকে দেখতে পাবেন না, দেখবেন আবার চিপচিপ করছে পায়রা।
হ্যাঁ হ্যাঁ, মানে এ কি পুরো ফুল হাইটেই থাকে
পুরো পুরো হাইটেই থাকে, সারাদিন হাইটে থাকবে, সারাক্ষণ হাইটে থাকে।
যতক্ষণ উড়বে। আর এই যে শীতকালে বাজে ধরা ব্যাপারটা,
না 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 না, একে ধরতে হবে এতটাই মানে যেখানেই বাস দেখবে আরো উঁচুতে উঠে যাবে পায়রা।
ও মানে এতটা হাই ফ্লাই।
আমি শীতেতেই উড়িয়েছি একে, অ্যাকচুয়ালি গরমে একে সেটিং করেছি, আর শীতে এর পারফরমেন্স আমাকে দিয়েছে।
ও হ্যাঁ, বাহ, ঠিক আছে। তাহলে এই কোয়ালিটি আছে দেখুন, চোখটি একবার আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। দুটি নর বেবি দাদা, দুটি নর বেবি তো দেখুন চোখটি
দুটোই নর, সব দশক কমপ্লিট হয়েছে, হয়তো দু দশকে পড়ছে, এখনো পড়েনি পায়রা, যেহেতু রানিং ওড়ায় আছে না পায়রা, সেহেতু পর এখনো ফেলছে না।
হ্যাঁ
যত মানে পায়রা ওড়ানো বন্ধ করবো পর ফেলতে থাকবে। পায়রা রানিং রয়েছে এখনো।
চোখের কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
ধাড়ির চোখ তো দেখলেন, ধাড়ির থেকে এবার যে পায়রা উঠছে তার চোখের কোয়ালিটিটা দেখুন,
হ্যাঁ, তাদের চোখটা আরও ভয়ঙ্কর হবে। ঠিক আছে,
চোখের রিং।
ঠিক আছে। এগুলো সেই কাসুরি বেবি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে সিলেটি কামাগার এসছে।
হ্যাঁ
হ্যাঁ, পায়রাগুলো একটা জিনিস লক্ষ্য করে যাবেন, এক বেগদার মধ্যে পায়রা, পায়রা যে বড় কোয়ালিটির পায়রা কিন্তু নয়, সব ছোট পায়রা।
হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো সব আমার কাছে সেটিং করা রয়েছে পায়রা।
ও
একটাই কি প্রবলেমের, এগুলো কিন্তু মাদা পায়রা।
হুম, এগুলো মাদা,
হ্যাঁ, যদি কারোর নট থাকে তো যোগাযোগ করতে পারে, মাদা আমি সেল করবো। এই মাদা পায়রাগুলো সেল করে দিতে পারবো।
মাদা মানে তিনটে আছে, তিনটেই মাদা হয়ে গেছে।
হ্যাঁ, তিনটেই মাদি পায়রা আছে আমার কাছে।
যাই।
এবারে একটা নর হলে হ্যাঁ হ্যাঁ
একটা ছিল, টোটাল চারটে ছিল, একটা ডানা কাটা অবস্থায় সেটিং ছিল না, পায়রাকে ধাড়ি করবো বলে রেখেছিলাম, তো মাথাটা এই হপ্তা তিনেক আগে বেরিয়ে যায় পায়রাটা।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। বলছি ওই কামাগারের দাম বেশি হয় না এইটার বেশি হয়?
পায়রাটা নষ্ট হয়ে গেছে। দাম বলতে দেখুন, আমার কাছে কামাগারের সবই অ্যাকচুয়ালি এর ব্রিডটার জন্য দাম বেশি, এর কালারটার জন্য দাম বেশি। এগুলো রেয়ার, এগুলো রেয়ার কালার এগুলো।
ওটাই বলছি, রেয়ার কালার খুব কম হয়, মানে এর বেবি এরকম কালার আসবে তাহলে।
হ্যাঁ, বেবি এরকমই আসবে।
তাহলে মানে ওই পেয়ারটা নিলে তাহলে এই এরকম সবই সে করে নিতে পারবে, করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব সেম এরকম বাচ্চা।
সব পায়রা তাহলে সেলের মধ্যে আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে।
কেউ যদি বেবিও নেয় আমি বেবিও সেল করবো, এই পায়রার বেবি এইগুলো।
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই দাদার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। আপনাদেরকে যে টেডি দেখেছিলাম, KTM টেডি, KTM টেডি একটি বেবি ছিল, আপনাদেরকে দেখানো হয়নি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, সব পায়রা সেলের মধ্যে আছে। আর টেডি পেয়ারটা নিলে এরকম বেবি আপনারা করে নিতে পারবেন, ওই জন্যেই বেবিটা দেখানো। দেখুন সেলের মধ্যে আছে, সবই পায়রা সেলের মধ্যে আছে দাদার কাছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।